পরিচালনা সমিতির সভাপতি শ্রীযুক্ত মতিলাল মাইতি মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মঞ্চের ডান দিকে আমাদের বিদ্যালয়ের সমস্ত আমাদের অন্যান্য আমাদের মঞ্চের ডান দিকে আমরা সবাইকে বরণ করে নেব। আমাদের যে বরণকারী টিম, আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা, সঙ্গে শিক্ষক শিক্ষিকারা, ওনাদের মঞ্চের ডান দিকে অভয়া দাস মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা, সাথে আমাদের শিক্ষিকারা রয়েছেন। আমরা ইতিমধ্যে আমাদের মধ্যে চন্দন দিচ্ছে আমাদের ছাত্রীরা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের
দাদা, ছেড়ে দাও, বাচ্চা।
সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা জগন্নাথ বিশ্বাস মহাশয়কে আমরা তাকেও বরণ করে নেব।
জগন্নাথ বিশ্বাস, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। প্রদান করছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক মহাশয়। ওনাকে আমরা বরণ করে নিচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে। দিবসে যে অনুষ্ঠান, সেই ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা প্রদান করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় যুগ মহাশয়কে। পুষ্পস্তবক প্রদান করছেন, বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের। এরপরে পুষ্পস্তবক প্রদান করছেন আমাদের মিলন দাস বাবু, স্বদেশ বাবু, ছাত্রছাত্রী। 2025 শিক্ষাবর্ষে বিভিন্ন ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে। আমরা তাদেরকে উৎসাহিত করার জন্য 85তম প্রতিষ্ঠা দিবসের এই মঞ্চে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দের হাত থেকে তাদেরকে পুরস্কার দিচ্ছি। দশম শ্রেণীর টেস্ট পরীক্ষায় যারা কাছে চলে আসবে। ঘটছে আমাদের এই 85তম প্রতিষ্ঠা দিবসে নেতাজি নাটেশ্বরী বিদ্যায়তনের পক্ষ থেকে শুভেচ্ছা পুষ্পস্তবক এবং স্মারক মেমেন্টো প্রদান করা হচ্ছে পরমানন্দপুর জগন্নাথ।